না উঠে দে।
কি
বাল জাস্টিস জাস্টিস, হাই হাই জাস্টিস, কোথায় গেল জাস্টিস?
বড় গাছ,
তো দেখো বন্ধুরা, এই যে এই কালুদা কিরকম গাছটাকে হত্যা করছে আমাদের।
আবার হুমকি দিচ্ছে লোকের সামনে।
হ্যাঁ, হাই হাই জাস্টিস, হাই হাই।
ওইটা উড়ি দে, ভিতরটা উড়ি দে, বাগানেরটা উড়ি দে, বাগানেরটা উড়ি দে।
ওই যে আবার দেখো কাটতে যাচ্ছে।
কোথাকার গাছ মার খবর দিতে।
না না না, এবার কারো খবর দিবি না। এ ওইটা না কেন, ওইটা।
এবার আমি নেবো পাতা কাটা খাও। আয় তুই
কি করছিস
এখন বুড়ো কোথায়?
আয় তুই আয় তুই আয় আয়
দেখ রেডি।
তুমি আসছিলা।
তুই আয় তুই আয়।
কুত্তা পাতা খাই
কুত্তা হ্যাঁ সব খায়। হ্যাঁ বুঝছো।
তোর ভিডিও।
জাস্টিস আসবি নাকি তোরা?
হ্যাঁ
ওইটাই লাস্ট কালু, আর না তাই না, ও অত দূর যাবে না তো।
সব উড়াই দে না, আম গাছে উড়াই দে। এইটা উড়াই দে, এই লম্বু গাছটা।
যারা যারা পাতা নিতে চান চলে আসবেন। আর একটা কাটছে।
জানি যে গাছ লাগাবো সেই গাছ তো হবে না।
এই মাছের ছেলে,
আপনারা যেখানে থাকুন না কেন, আর একটা গাছ কাটতে চলেছে।
এই মোটা একটু তাকা। হ্যাঁ ঠিক আছে,
আরে এই মাল তোর সাথে তো ঘুরে কেন, ব্যাপার কি?
হাই হাই
তুই কি বুঝতে পারছিস আলমাল শিখাচ্ছিস নাকি?
হাই হাই
এই
হাই হাই
এইগুলো আবার ভিডিও করছে। ছি ছি, গাছ হত্যা করছে, আবার ভিডিও করছে এসব।
না না না, এটা মেহগনি গাছ পাগল, চলে আয়। তাই না?
বল এবার, বল কিছু বল।
তুমি এগুলো কি ঠিক করছো? গাছটাকে হত্যা করছে ওরা।
পিছন দেখায় চলে গেলে হবে, বলো।
না কিছু বলছি না, বলছি তুমি খুব খারাপ, তুমি শুধু দেখছো, ক্যামেরাম্যান সবসময় খারাপ ব্যবহার করে। মার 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 মার
না তুমি বকবেন কিছু না, আরে
মার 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 মার, মেরে যায় মেরে যায় মেরে যায় মেরে যায়। একটা বাঁশ কাটে নিয়ে আয় তো, একটা বাঁশ কাট, যা
হ্যাঁ, বাড়ি আইগুলো আসি।
আবার কোথায় যায় রে?
যা যা যা, একটা একটা একটা, হ্যাঁ মার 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 না রে, মার
আরে না,
ওটা কাটাতা মার, ওটা কাটাতা। ও তো
আরে না পাগল, তোর ওদের মধ্যে ঢুকি দেবো গাছ।
মার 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 মার।
ঝাড় ঝাড়, একটু ঝাড়, ধীরে দে।
না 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 না, আর কিছু কাটবো না।
ওইটা কাটবি নাকি? এই আজকে ওরা ঠাক মার ঠিক নিয়ে যাচ্ছে না।
আরে চার্জ ফুরিয়ে যাবে, অফ করো। আরে ডিলিট করে দেবো তো এখনই, তুমি ভাবছো চার্জ থাকলে লাভ নেই।
আরে ও কি শুরু করলে রে? আরে সব কাটি দিচ্ছে রে।
যা তোর পোল্ট্রি গাছ উঠে দিস.
এ ভাই,
এ রে
বেল গাছটা দে।
এই যে আমাদের পল্টু স্যারের বিয়ে, এই জন্য আমরা গাছ কাটাকাটি করছি। এই যে স্যার।
মার মার মার, ওই ডাল মেরে দে, একটা ডাল মেরে দে।
এ কালু ভাই, আরে কি দাম কম দেবে রে।
ওইটা কাটতে গেলে তো
দেখ এই সরে যাও বড় ভূতা দেখাচ্ছে, খুলে বেরোইছিল এখনো।
এ কালু দাম কম দেবে, ছেড়ে দে, কাটটা ছেড়ে দে।
ছেলে কিন্তু বেরিয়ে গিয়েছে একবার।
তাই তো বলছি, দেখ এই
কি এই বেল গাছের আবার দাম দেবে?
এ কালু দাম কম দেবে,
কই ছুরি দাম নাই তো বেল গাছের ফুল
আরে না, বড় না, মোটাও না বড় না, ও দাম দিয়ে কি করবে?
বেল কাট দিয়ে ই করবে, হোম করবে, যজ্ঞ করবে।
কাটা হয়ে গিয়ে
কাটা হয়ে গেছে, আগের থেকে কাটিয়ে দিছে।
কি রে বাড়া, কি হয়েছে বাড়া, শালি মালি ভাঙে ফেললি এক পাড়া দিয়ে।
বন্ধ করে জোর তুমি ইয়ে খাওয়া দাওয়া হয় নাকি?
তাই কাহে? আরে হয়েছে নাও।